শূদ্র, তাই তো? জানিস তো মিনতি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমরা কি বলতো, আমরা সবাই শূদ্র সম্প্রদায়, ঠিক আছে? আমরা কিন্তু এখানে যারা বসে আছি না, শূদ্র সম্প্রদায়। শূদ্র সম্প্রদায় মানে জানিস? মানে যারা যারা নোংরা কাজ করে, চাষ করে, লেবারের কাজ করে, মাটি কাটে। এই আমরা হচ্ছি সব শূদ্র সম্প্রদায়ের লোক। যখন আমাদের সমাজটা তৈরি হয় তখনও তো রাজারা ছিল। এখন যেমন বুদ্ধিজীবী আছে, উপদেষ্টা কমিটি আছে, তখনও কিন্তু এরকম উপদেষ্টা কমিটি ছিল। যখন আমরা তৈরি হয়েছি, মানে আমাদের সম্প্রদায় যখন তৈরি হয়েছে, আমাদের সম্প্রদায়ের কিন্তু প্রচুর লোক। তখন ওই রাজরাজাদের বলেছে জানেন, মানে তখন তো উপদেশ দেওয়ার মতো কমিটি আছে, বলেছে যে এই যে নিচু ক্লাসে যারা কাজ করে না, শূদ্র সম্প্রদায় মানে আমাদের, ওই যে রাজামশাই, এরা কিন্তু প্রচুর পরিশ্রম করতে পারে, এরা কিন্তু পরিশ্রম করতে পারে, এদের কিন্তু শিক্ষাটা দেয়া যাবে না। বলছে কেন? বলছে যেহেতু পরিশ্রম করতে পারে, এদের যদি শিক্ষাটা ঢোকানো হয় তাহলে কিন্তু এরা আমাদের মাথায় উঠে যাবে। তখন বলছে রাজামশাই বলেছে যে তাহলে এদের কি দেয়া যাবে? বলছে এদের মধ্যে না শিক্ষা নয়, এদের মধ্যে নেশাটা দিয়ে দাও। একটা জিনিস তো দিতে হবে, এদের মধ্যে নেশাটা দিয়ে দাও, তাহলে এরা নেশার মধ্যে থাকবে, শিক্ষাটা গ্রহণ করতে পারবে না। সেই তখন থেকে কিন্তু আমাদের মধ্যে, আমরা যে কাস্টে থাকি, যারা গরিব যারা, তাদের মধ্যে কিন্তু নেশাটা বর্তমান। দেখ আমরা নেশাতে শেষ হয়ে যাচ্ছি। কারণ শিক্ষা যদি দেয় তাহলে কিন্তু আমরা অনেক উপরে উঠে যাব। তাহলে এই নোংরা কাজ কারা করবে? তোদের পাড়ায় দেখবি যত মণ্ডল, বিশ্বাস, দাস, হেলা, রজক, মান্ডি, সবাই দেখ মাতাল আছে তো। কটা ব্যানার্জি মুখার্জি মাতাল পাবি না। মানে আমাদের শূদ্র সম্প্রদায়ের মধ্যে নেশা জিনিসটা ঢুকিয়ে দিয়েছে। আমাদের মধ্যে শিক্ষাটা দরকার আছে, কারণ শিক্ষা দিলে আমরা কিন্তু অনেক উপরে উঠে যাব। তোদের পাড়ায় খুঁজে দেখবি মণ্ডল, বিশ্বাস, দাস, হেলা, রজক, মান্ডি, টুডু সব মাতাল। আমি কিন্তু ভুল বলছি কিছু? কটা ব্যানার্জি মুখার্জি মাতাল দেখ, যত লটারি টিকিট কাটে আমাদের মতোই লোক। মানে আমরা যা রোজগার করছি তার অর্ধেক আমরা মদ এবং নেশার জিনিস ওই সামগ্রীতে শেষ করছি। তা সুতরাং আমি একটা কথা বলছি, তোরা যদি শিক্ষাটা গ্রহণ করিস তাহলে কিন্তু তোরা অনেক দূর যেতে পারবি। আর আপনারা গার্জেনদেরও বলছি, আপনারা একবেলা ডাল ভাত খান, একবেলা ফ্যান ভাত খান, কিন্তু ছেলে মেয়েদের ঠিকমতো শিক্ষাটা দিন, তাহলে দেখবেন আপনাদের ছেলে মেয়েরা অনেক উপরে উঠবে। ঠিক তো বাচ্চারা? বললাম তো পড়াশোনা করতে হবে, আগে পড়াশোনা, তারপরে সব কিছু। আগে টাকা রোজগার করতে হবে, চাকরি পেতে হবে, তারপরে আমরা সব কিছু করব, ঠিক আছে? পড়াশোনাটা আগে, তার সঙ্গে সঙ্গে খেলাধুলা, মনে থাকবে তো? তোমরা যদি পড়াশোনার সঙ্গে খেলাধুলা করো, চাকরির পিছনে তোমাদেরকে দৌড়াতে হবে না, চাকরি তোমাদের পিছনে আসবে। এটা আমি আজকে তোমাদের কথাটা বলছি। যদি পড়াশোনার সঙ্গে খেলাধুলাটা করো, চাকরি তোমাদের বাড়িতে আসবে, চাকরির পিছনে তোমাদের দৌড়াতে হবে না। কেন বলো তো? অ্যাপয়েন্টমেন্ট লেটার তো বাড়িতে আসবে। সরকারি চাকরি পেলে অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু বাড়িতেই আসে না, ঠিক আছে? তাহলে পড়াশোনার সঙ্গে খেলাধুলাটা করতে হবে মন দিয়ে, শরীরকে সুস্থ করতে হবে, সুস্থ রাখতে হবে, ঠিক আছে? ঠিক আছে, হয়ে গেল আজকে।